So welcome back to my channel Nomad Sourav. আজকে অনেক দিন পর, প্রায় এক মাস থেকে দেড় মাস পর আবার আমরা ঘুরতে বেরোচ্ছি। লাস্ট টাইম আমরা গেছিলাম আমাদের দিল্লি আগ্রা ওইদিকে তুঙ্গনাথ ট্যুরের জন্য। তারপর ওই ট্রিপটি করে আসার পর প্ল্যান হয়েছিল আমরা একটা ছোটো ট্রিপ করবো। তো নেক্সট ট্রিপ আমাদের ছোটো ট্রিপ হলো আমাদের এই পুরুলিয়া ট্রিপ। আর এখন বাজে বিকেল ছটা থেকে সাড়ে ছটা, আমাদের ট্রেন আছে সাড়ে এগারোটা ফ্রম হাওড়া। তো আমরা একটু আগে গিয়ে আমাদের খাওয়া দাওয়া করে ওখান থেকে আমরা বেরিয়ে যাবো পুরুলিয়ার উদ্দেশ্যে। কালকে পুরুলিয়া ট্রিপ হবে, পুরুলিয়া থেকে পাহাড় ঘোরা, ফুটিয়ারি ড্যাম, তার সঙ্গে নানান রকম মজা। এবং আমাদের পরশু দিন সকালে আছে আমাদের আলট্রা রান, মানে জাস্ট মর্নিংয়ে পাহাড়ের রাস্তায় দৌড়ানো বা পাহাড়ের উপর দৌড়ানো, এর আলাদা মজা। সেই ফিলিংয়ের জন্য আমরা যাচ্ছি পুরুলিয়া। আর এদিকে আমার প্যাকিং রেডি হয়ে গেছে, প্যাকিং রেডি করে আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের পুরুলিয়ার উদ্দেশ্যে। চলো তোমাদের সঙ্গে স্টেশনে কথা হবে, আরও যেখানে যেখানে যাবো সেখানে তোমাদের কথা হবে, সঙ্গে থাকো। Let's see. আর এই হচ্ছে আমরা পৌঁছে গেলাম আমাদের জাকারিয়া স্ট্রিট, এটা সাডেন প্ল্যান। আর এদিকে আমাদের টাল অ্যাম্বুলেন্স যেখানে সেখানে ধাক্কা খায়, আগে যেতে দে, অ্যাম্বুলেন্স যেখানে সেখানে ধাক্কা খায়। আমাদের সঙ্গে আছে প্রদীপ্ত। এখন আমাদের খাওয়া, এই তো দেখো এবে, এই নাও তোমাকে দেখাচ্ছি কাকা, কাকাও নিজেকে দেখাতে চাইছে। যাই হোক, আমাদের আজকের ফুডের ইনভেস্টার এবং
প্রি ট্যুর, প্রি ট্যুর,
প্রি ট্যুরের, না প্রি ট্যুর না পোস্ট, এ এটা খাওয়ানো খাওয়া ছিল ওখানে,
এই প্রি ট্যুর এটা।
হ্যাঁ, ওটা আগে তো খাওয়া দাওয়া ছিল, কবে থেকে বলছি আমরা,
এবং ইনভেস্টার হলো আমাদের অনন্যা,
করেছি আমরা।
ফ্রড ডক্টর আমাদের। এই দেখাও একটু মুখখানা ফ্রড ডক্টরে। লাস্ট
ব্লগ করবে।
এক কিলো পেঁয়াজ
অ্যাট লাস্ট অনেক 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 যুদ্ধ করার পর
আমরা পেঁয়াজ খাচ্ছি।
আড়াই মাস পর
আড়াই মাস পর আমাদের এখনো পর্যন্ত চিকেন আসেনি, আমাদের জাস্ট পেঁয়াজ এসছে আর এনেছে আমাদের Ananya. Thank you so much. এখন বলছি না, এটা ডিউ রাখছি, খাওয়ার পর বলবো।
খাই তারপরে
হ্যাঁ, এই আমাদের মেনু, মেনু থেকে কি অর্ডার দেওয়া হয়েছে? চিকেন ফ্রাই।
ভালো করে ফোকাস।
চিকেন ফ্রাইটা অর্ডার দিচ্ছে। আর প্রথম থেকে খাওয়া শুরু করে নিজের খাবার বলে ও দেখছে তাকিয়ে তাকিয়ে।
ওরা দিচ্ছেও না, ওই করে চার্জ পেঁয়াজ খাও, পেঁয়াজ খাও, চিকেনটা চিকেনটা ছেড়ে দিও অন্তত।
ওর কি আমাদের চিকেন ফ্রাই চলে এসছে, আগে থেকে হাত তুলছে আমাদের।
এই আরে আরে আরে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি তোলা হয়নি, দাঁড়া। ফোন করতে করতেই আমাদের অনন্যা পুরো শেষ করে দিল, শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এই মেয়েটা, এই
এই আমি শেষ করবো,
কি করে কি করে করলে এক এক খেতে বসে পড়েছি।
ছেলেটা আমরা তো খেতে পারলাম না, আমার হাত দেখো পুরো পরিষ্কার ওর হাতটা।
চড় মারবো একটা।
হাতটা দেখাও, আঙুল অব্দি সবুজ হয়ে রয়েছে আমার অবস্থা।
আর এ তো চেটে পুটে খেয়েই আছে, খেয়েই আছে, এর আঙুল সবুজ হয়ে আছে এরা।
এই এইসব
আমাদের তান্দুর চলে আসলো, সুন্দর তান্দুর, এ আমাদের খাওয়ার জন্য, সঙ্গে থামস আপ।
সঙ্গে এটা থামস আপ।
ইয়ে এই হলো আমাদের শিরমাল, শিরমাল চলে এসছে। আর প্রথম ওর খালি খেতে ইচ্ছে করে, এরও খালি খেতে ইচ্ছে করছে, কিন্তু ওখানে মুরগ মশলাম এখনো আসেনি। মাল, তার সঙ্গে মুরগ মশলাম। আর এসছে এটা কি?
রেশমি কাবাব।
রেশমি কাবাব। এ তো খেয়েই যাচ্ছে প্রথম থেকে।
দাঁড়ানো জিনিস, দাঁড়ানো তোমার লস।
আমরা শুরু করে দিই, টাটা। চার প্লেট চলে গেছে, আর এ কটা প্লেট লাস্টে বসে আছে। আর সব কটা দায়িত্ব নিয়েছে আমাদের। আমরা চলে আসলাম আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে জাকারিয়া স্ট্রিট থেকে হাওড়া স্টেশন। আর আমাদের খাওয়া আজকে কমপ্লিট করে দিল। যাই হোক, আমাদের অনেক দিনের অনেক দিনের খাবার, সেটা অনেক দিনের ইচ্ছা, সেগুলো পূরণ করে দিল আমাদের অনন্যা। যাই হোক, আমাদের পেট ফুল হয়নি এখনো। ফুল হয়েছে পেট?
হ্যাঁ না ভর্তি হয়নি, খেয়ে নেবো আরো, আরো খেতে পারবো, চাপ নেই।
খেয়ে আছে, আরো খেতে পারবো আমরা, এখন জায়গা আছে পেটে।
ডান দিক বাদিক নড়লে জায়গা বেরিয়ে যাবে। আর
হ্যাঁ, ওদিকে হাওড়া স্টেশনে এসে আবার জাকারিয়া স্ট্রিটের পর আবার পেস্ট্রি খাওয়ার জন্য মিয়ামরে অথবা দা সুপার স্পাইসে আমাদের খাওয়া দাওয়া হবে এখন। কা খাওগে ও তো বাতাও।
ট্যাঙ্গি ট্যাঙ্গি ভালো লাগবে।
আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এই এই একজন আর ওই একজন দুজনে মিলে ব্ল্যাক ফরেস্ট পুরো কমপ্লিট করে নিল।
এক হাতে দিল
আর একটু একটু
আর এক থামস আপ বাকি আছে।
দিল না একবার আমাদেরকে।
আর আমাদের এখানকার খাওয়া মানে জাকারিয়া স্ট্রিটের পেট পুরো খাওয়ার পরও এদের খিদে মেটেনি, এই দুজনে মিলে খাওয়া শুরু করে দিয়েছে,
সেটাই,
আরো খাবো।
আরও খাবে বলছে। মানে এরা, এদের পেটে মানুষ আছে না এরা রাক্ষস অসুর খেয়ে আনে।
পেস্ট্রি খাবো। এক মাস খাইনি, আজকে খাবো বলে।
এক মাস খায়নি, আজকে খেয়েছে।
আমরা আমরা তিন মাস তিন দিন খেয়ে।
আমরাও আছি।
আমাদের পুরো টিম চলে এসছে, এই যে সবাই এখানে অ্যারেঞ্জ হয়ে গেছে। আর এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। রামিজ দা কাউকে না দিয়ে খেয়ে যাচ্ছে, প্রথম থেকে খাবার শুরু করে। ছি ছি রামিজ দা ছি। ট্রেন ছিল সাড়ে এগারোটা, সেই ট্রেনটা লেট করে এখন বাজে সাড়ে বারোটা। সাড়ে বারোটায় আমরা পুরো একদম ক্লান্ত হয়ে গেছি সব। এতক্ষণ পর ট্রেনটা এসছে আমাদের। আর এখন এসিতে গিয়ে ঘুম দেবো সব, তার আগে বাবাল হবে এক ঘন্টা, তারপরে ঘুম একদম। আমরা এখন ঢুকে যাচ্ছি আমাদের বি টুতে, ওইদিকে ছাপান্ন আমাদের ট্রেন। মর্নিং, আমরা আদ্রা পৌঁছে গেলাম এখন। এই আমাদের ট্রেন চেঞ্জ হচ্ছে পিছনে।
হ্যাঁ, আমি তুলবো না।
এই যে আমাদের গান শুরু হয়ে গেছে পুলে এসে। আন্দ্রা থেকে আমরা অটো করে বেরিয়ে যাচ্ছি আমাদের ফুটিয়ারি রিট্রিট, যে আমাদের কটেজ আছে সেই কটেজের দিকে। আর চারপাশে ভিউটা দেখো কত ভালো।
এই হলো আমাদের ফুটিয়ারি রিট্রিট, আর এই আমাদের জাবেদ মিয়া। এই আমাদের ছোট ছোট রুম আছে, চারটে রুম নেওয়া হয়েছে, সরি পাঁচটা রুম নেওয়া হয়েছে। এই দেখো সুন্দর রুম। আর ওদিকে আমাদের রুমটা বড় হয়েছে বলে ওখানে ঝগড়া শুরু হয়ে গেছে। এই আমাদের রুম চাই, রুম চাই, রুম চাই। এই রুমটা বড়, এই রুমটা বড়, বললাম তো বড়।
দুটো ফ্যান, একটা ফ্যান।
এগুলো ঠিক না কিন্তু, তিনজন থাকবি।
গোবিন্দা এরকম
এসব হচ্ছে আমাদের ঘরে। ও
আবার নোংরা,
এই যে নোংরা ছিল আমাদের মহিলা যে আমাদের ঘরে আটকে রেখেছিল।
এটা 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 এলিগেশন, এটা এলিগেশন।
এই আমাদের ডাইনিং এ সবাই এসছি, সবাই খাওয়া দাওয়া হবে। আহ আমাদের টিম রেডি স্নান করতে যাওয়ার জন্য আমাদের ফুটিয়ারি ড্যামে। এ আমাদের মা কাকিমা, কাকিমা ভালো তো? ও সরি, কাকু হয়ে গেল কি করে? চলো let's go to স্নান করতে। স্নান করতে যাই আমরা। আমরা অনেকদিন স্নান করি না, শরীরে বহুত গরম হয়ে আছে, সে গরমে ঠান্ডা মেটাতে যাচ্ছি আমরা স্নান করতে।
শ্যাম্পু আনিনি, তুলে দিও না। কে?
পানি পানি পানি, চলো নামো হে, ও নামো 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 নামো। এই আমাদের ফুলকুমারী, এই আমরাও ফুলকুমারী হয়ে গেছি আজকাল। কুমার ফুলকুমার, এই একজন ফুলকুমারী। ইয়ো চলো সবাই আবার এখন আমাদের ঘাট চেঞ্জ হচ্ছে, ওই ঘাটে যাবো। স্টেশন চেঞ্জ, ওইখানে ছিলাম আমরা, এর সঙ্গে এখানে চলে আসলাম। এই যে আমরা, চলো।
Cycle cycle.
দেখি তোমার বডিটা একটুখানি। চলো আমরা একটু সাঁতার কেটে আসি।
জলের ঘরে নিছিস মনে হয়।
জলে ভয় পায়।
জল সেটা জল সেটা দারুণ লাগছে, দারুণ লাগছে।
এরকম এই যে আমার দিদি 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 দিদি, এই দুধবাড়ি। ইস,
এরা যাবে, এরা যাবে।
চলো হাম আ যাও যাও, এ চলো চলো চল অন রেকর্ড।
আরে
এই যে আমাদের ঋষিক, ঋষিক
আরে অতটা অতটা লুজ হয় পড়ে যাবো। না না না
সরি, সবার স্নান করা কমপ্লিট, আর সব কিছু রেডি হচ্ছে এই যে। আর আমরা এখন এই জায়গা থেকে আস্তে করে আমাদের রুমে চলে যাচ্ছি। এখন রেস্ট নেওয়া হবে, তারপর খাওয়া দাওয়া হবে, তারপর আবার বিকালে ট্যুরে যাওয়া হবে আমাদের। আর এই জায়গাটা তো সুন্দর জায়গা, দেখো এত সুন্দর জায়গা। আমাদের দুপুরে খাওয়া দাওয়া, তারপর একটু উনো খেলা, তারপরে আমরা বেরিয়ে গেছি এখানকার যে ফুটিয়ারি ড্যাম, সেই ফুটিয়ারি ড্যাম দেখতে। এই আমাদের টিম চলে আসছে পিছনে, ফটোওয়ালা টিম, খালি ফটো সেলফি খিচিয়ে যায় খিচিয়ে যায়। আর এই তো এই জাভেদ দা চশমা পরে তার এখনই আসবে প্রদীপ্ত ভাই, বলতে লেট কেন তাই? আর পিছনে আমাদের রয়েছে
এই ম্যালফাংশন হয়ে গেছে, ওয়ার্ডরোব ম্যালফাংশন।
আহ ছি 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 এই ছি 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 এই আমাদের ফুটিয়ারি ড্যাম, সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, চারপাশে দেখো কত হাওয়া দিচ্ছে।
ওয়ার্ডরোব ম্যালফাংশন হয়ে গেছে।
ওই দেখো পাশটার অবস্থা কতটা ডেঞ্জার। চারিদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমরা এখন দৌড়ে দৌড়ে পালাচ্ছি, পিছনে বিদ্যুৎ চমকাচ্ছে। তাড়াতাড়ি যেতে হবে ঘরে, চলো ঘরেই কথা হবে, টাটা। পিছনে অবস্থা দেখো খালি। ও আমাদের এখানে উনো খেলা হচ্ছে রাত্রেবেলা এখন। তো গুড মর্নিং, সকালবেলা ঘুমানোর পর হেভি রাত্রে ঘুমিয়েছি, উঠে গেলাম একটু দৌড়ে নিই, দৌড়ে দৌড়ে যদি যাই তিলাবনি পাহাড় যাব। আর আমাদের আর যারা টিম আছে তারা আসতে আস্তে আস্তে, আর যাওয়ার পথে আমরা ফুটিয়ারি ড্যাম হয়ে যাবো মর্নিং শোজটাতে। তো যাওয়ার সময় দেখবো ফুটিয়ারি ড্যামটা কতটা সুন্দর দেখতে। ওখানে যাওয়ার পথে দেখো ধরো দূরে কত সুন্দর পদ্ম ফুলের মতো পিঙ্ক কালার ফুল ফুটে আছে। তিলাবনি পাহাড়ে চলে এসেছি সবাই আস্তে আস্তে আস্তে, আর আমরা উঠছি তিলাবনি পাহাড়ে ব্যাক সাইড দিয়ে, ফ্রন্ট সাইড দিয়ে না ব্যাক সাইড দিয়ে উঠছি। আর ওই দেখো তিলাবনি পাহাড়ের টিলা। আমরা এসেছি এখন তিলাবনি টপের প্রায় কাছাকাছি, আর সবাই উঠছে না বলে আমি যতটুকু আসার আসলাম। আর এখান থেকে সিনিক ভিউ দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে। আর এখন সকাল বাজে প্রায় আমাদের আটটা, সকালবেলা দৌড়ে এইটুকু আসা, পাহাড়ে ওঠা জাস্ট অসাম লাগছে। এখন আস্তে আস্তে নেমে যাবো, এরপর আরেকটি পাহাড়ে যাবো আমরা, যাওয়ার পথে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
সিন্দুর পাহাড়ের উপর আমাদের আলট্রা রান বা পাহাড়ের উপর যে দৌড়গুলি হয় তার জন্য একটু ট্রাই করছিলাম সবাই, একটু দৌড়ে দেখছিলাম কীরকম লাগে পাহাড়ের উপর দিয়ে দৌড়াতে। জাস্ট একটা ট্রাই, এছাড়া কিছুই না। সবাই ভালো দৌড়েছে। আর এরপর আমাদের ফেরার পালা, আমাদের ফুটিয়ারি রিট্রিট। নিচে আমাদের অটো ওয়েট করছে, তো নিচ পর্যন্ত আমরা অটোর কাছে আসলাম। এবার এখান থেকে আমরা ফুটিয়ারি ড্যামের দিকে বেরিয়ে যাব। তিলাবনি পাহাড় থেকে আমরা গেলাম সিন্দুর পাহাড়, সিন্দুর পাহাড় থেকে আমরা ফুটিয়ারি ড্যামের ওপর দিয়ে অটো করে এখন ফুটছে আমাদের কটেজে, ফুটিয়ারি কটেজ। আমরা মর্নিংয়ে ঘুরে এসে আবার আমাদের ব্রেকফাস্ট ছিল, ব্রেকফাস্ট করে আবার এখন আমরা যাচ্ছি টুকুস টুকুস করে স্নান করতে গঙ্গার তীরে, নদীর তীরে, আমাদের ফুটিয়ারি ড্যামের তে। তো আমার সঙ্গে আছে দুই বোকাচোদা, তিন নম্বর বোকাচোদা পিছনে আসছে,
ব্যাস, ব্লগ এখানেই শেষ। পিছনে ব্যথা করছে এখন, হ্যাঁ পিছনে হাত দিল আমার, না নিজে হাত দিলে পিছনে,
ওর ওর পিছনে ব্যথা করছে এখনো। আরে সকালে দৌড়েছি, কুচি চলে গেছে। সকালে দশ কিলোমিটার দৌড়েছি আমি।
সেটা নাকি একটু আগে যেটা হলো সমস্যা সেটা
তাহলে ছি ছি ছি, এরকম এরা এরা বহুত ছেলে, বাজে ছেলে, নোংরা ছেলে, নোংরা কথাবার্তা।
বোতলটা বোতলটা এখন ওখানেই রয়েছে কিন্তু বললে বোতলটা
ওই দেখো দূরে দেখা যাচ্ছে দা আমাদের ফুটিয়ারি ড্যামের জল।
এই রামিন্দা, আবার কি হলো?
সবাই বেরিয়ে গেছে, আমরা অনেক লেটে বেরিয়েছি। আর পিছনে আসছে আমাদের রামিজ ভাইয়া, তিন নম্বর।
এই এদিকে
এ আসো হে, দৌড়াতে দৌড়াতে আসছে আমাদের।
দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি
কই দেখি তো, কেন হট আসবে না? না না, ও এমনি বলেছে। এই আমাদের ছাগলের তিন নম্বর বাচ্চা, ও বোকাচোদা বাচ্চা, ছাগলের তিন নম্বর বোকাচোদা বাচ্চা আসছে, নিজেকে বলছে সরি আমি ভুল করেছি, বোকাচোদাটা অ্যাড করতে ভুলে গেছি।
বাকি।
খানা বাচ্চা, চারখানা বাচ্চা চলে এসেছি। আর আগের ছাগলের বাচ্চাগুলো ওখানে আছে, আগে থেকে চলে এসে ছাগলের বাচ্চা জলের মধ্যে। এ জাভেদ দা, are you feeling wet? Are you feeling wet? কে ভিজিয়ে দিলি? এর মধ্যে আমাদের জাভেদ দা। আরে হ্যাঁ, ওটা
আজকে জল বেশি।
উঠতে দেবে?
এটা ঘোড়ার জিনিস, কাজ করছে বলে।
আরে তুমি উঠে ডুবে যাবে ওটা। এই যে মাছ হচ্ছে। আয় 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 আয়। আহা কুল। আর কালকে কি হয়েছে না, এই আমাদের ছাগলের তৃতীয় বাচ্চা অনেক পরে এসছে, আর এটা চতুর্থ। হ্যাঁ তুলে নে, তুলে নে, যাও পড়ে যা।
এই দাঁড়া, ভেজাস না। দেবতে দেবতে তোল না।
ও আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের ফুটিয়ারি রিট্রিট থেকে, সব বেরিয়ে যাচ্ছি। আবার দেখা হবে নেক্সট ট্রিপে। Tata, bye bye.
বেরিয়েছি।
আবার চলে আসলাম আমরা আনাড়া স্টেশন। এই আনাড়া স্টেশন থেকে ব্যাক টু বাড়ি।